সোশ্যাল মিডিয়ার যুগে দিনকে দিন বেড়েই চলেছে সাইবার ক্রাইম। লুকিয়ে লুকিয়ে প্রশাসনের চোখে ধুলো দিয়ে অনেক জায়গাতেই চলছে এই সাইবার ক্রাইমের মতন অপরাধমূলক কাজ। এবার সাইবার ক্রাইমের হাত থেকে বাঁচাতে কিভাবে সাধারণ মানুষকে সচেতন করা যায়, সেই লক্ষ্যেই রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। বুধবার কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে একটি সাইবার সংক্রান্ত সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে কোচবিহার জেলা পুলিশের আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিনের এই অনুষ্ঠানে মূলত কিভাবে সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষকে যে সাইবার ক্রাইমের মতন অপরাধমূলক ফাঁদে নিজের অজান্তেই পড়ে যায়, সেই সমস্ত বিষয় নিয়ে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও দুটি সাইবার সংক্রান্ত সচেতনতামূলক শর্ট ফিল্মের প্রকাশ করল কোচবিহার জেলা পুলিশ। এদিনের এই অনুষ্ঠান শেষে কি জানালেন কোচবিহার জেলা পুলিশের কর্মকর্তারা, আমরা শুনে নেব।
প্রোগ্রাম হলো।
আজকে কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে আমরা একটা সাইবার ক্রাইমের ওপর অ্যাওয়ারনেস প্রোগ্রাম রেখেছি এবং তার সাথে আমাদের কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে দুটো শর্ট ফিল্ম রিলিজ করা হয়েছে, যেটা থিম হলো সাইবার ক্রাইম। সাধারণ মানুষজন আজকাল বহুভাবে সাইবার প্রতারণার শিকার হচ্ছে, তো সেটা সম্পর্কে সাধারণ মানুষকে এক সচেতনতা গ্রো করার জন্য কুচবিহার পুলিশের এই উদ্যোগ নেওয়া হয়েছে।
স্যার, এই প্রোগ্রাম কি সারা কোচবিহার জেলা জুড়েই হচ্ছে?
হ্যাঁ, এই প্রোগ্রাম আমরা পুরো জেলা জুড়েই করে থাকছি। বিভিন্ন স্কুলে আমরা এই প্রোগ্রাম করছি ছাত্রদেরকে নিয়ে। তো এটা আমাদের একটা জেলা জুড়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে।
ঠিক আছে।
দেখ।
নীলাভ এসব কি পোস্ট করেছে?
তোরা তো একটা ফোন করি।
ফোনটাও switch off. Sheet.
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
New Radha optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।